আসসালামু আলাইকুম। আমরা পড়তেছিলাম ক্যালকুলাস। তো ক্যালকুলাসের প্রশ্নমালা নয়ের এফ দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা যে আলোচনাগুলো করতেছিলাম প্রিভিয়াস লেকচারে যেগুলো আলোচনা করছি সেখানে প্রয়োজনীয় সূত্রাবলী দেখাইছি যে ওই দিন আসলে কি কি সূত্র দরকার ছিল। তো আজকে আমরা লেকচারে যে যে আলোচনাগুলো করব সে আলোচনায় আমাদের যে রুলগুলো দরকার হবে সে রুলগুলো আমি লিখছি, সেগুলো দেখো। যে রুলগুলো ছিল এরকম, দেখো রুল নাম্বার ওয়ান লিখছি tan inverse x plus tan inverse y, এটা সমান কি লেখা যাবে tan inverse x plus y by one minus x y, এটা লেখা যাবে অথবা এইটার সমান এটা লেখা যাবে। আচ্ছা, রুল নাম্বার টু হচ্ছে কি tan inverse x minus tan inverse y, এটা প্লাস ছিল এটা মাইনাস। আচ্ছা, যদি প্লাস হয় তাহলে উপরে প্লাস নিচে মাইনাস, আর যদি মাইনাস হয় তাহলে উপরে মাইনাস নিচে plus. Tan inverse x minus tan inverse y সূত্র হচ্ছে tan inverse x minus y by one plus x y. আচ্ছা, এটা থাকলে এটা লেখা যাবে অথবা এটা থাকলে এটা লেখা যাবে। আচ্ছা, মোর দ্যান ইম্পর্টেন্ট হচ্ছে rule number three. Rule number three two tan inverse x, এটা হচ্ছে টু ট্যান ইনভার্স এক্স এর সূত্র, যে টু ট্যান ইনভার্স এক্স সমান কি কি লেখা যায়। টু ট্যান ইনভার্স এক্স সমান tan inverse two x by one minus x square লেখা যায়, অথবা এটা সমান টু ট্যান ইনভার্স এক্স লেখা যাবে। আবার sine inverse two x by one plus x square লেখা যায়, অথবা এটা সমান এটা লেখা যাবে। আবার টু ট্যান ইনভার্স এক্স সমান কি লেখা যাবে cos inverse one minus x square by one plus x square লেখা যাবে। তো এই ছিল আমাদের আজকের লেকচারের প্রয়োজনীয় সূত্রাবলী। তো আসো এই সূত্রগুলো দিয়ে আমরা অঙ্ক শুরু করি। তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। দেখো আজকে শুরুতে যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে আমাদের তিনের এ নাম্বার অঙ্ক, কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা নয়ের এফ অঙ্ক নাম্বার তিনের এ। তিনের এ নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে যে tan inverse one minus x by one plus x. আচ্ছা, এই অঙ্কটার সেম অঙ্ক হচ্ছে তিনের এফ নাম্বার অঙ্ক। তিনের এফ নাম্বার অঙ্কটা এখানে কট ইনভার্স দেওয়া আছে। কট ইনভার্সটাকে যদি আমরা ট্যান ইনভার্স লিখি, ট্যান ইনভার্স লিখি তাহলে এটা উল্টাই যাবে, উল্টাই গেলে আমাদের অঙ্ক দুইটা সেম হবে, সেম হবে। তাহলে আসলে এটা আমরা সলিউশন করি। লেখো সলিউশন, মনে করি মনে করি আমরা লিখতেছিলাম যে y equal tan inverse tan inverse one minus x by one plus x. আচ্ছা, এখন দেখো তো আমরা আজকে যে রুলটা লিখলাম tan inverse x plus tan inverse y এর সূত্র লিখলাম, tan inverse x minus tan inverse y এর সূত্র লিখলাম। দেখো তো এইটাকে যদি আমরা ওই রুলের সাথে মিলাই দিতে চাই তাহলে দেখো তো কি লেখা যায়, এরকমটা লেখা যায় কেন, এটা বোঝার খাতিরে এই লাইনটা লিখতেছি। দেখো এইটাকে যদি আমরা এ ধরি বা এক্স ধরি, হ্যাঁ x minus y by one plus one plus x y one plus x y যদি আমরা চিন্তা করি তাহলে দেখো এটা তাহলে সূত্র কি হচ্ছে, সূত্র হচ্ছে কি tan inverse x minus tan inverse y, tan inverse y মানে এক্স ওয়াই দিয়ে আমরা সূত্রটা লিখছিলাম। এ বি দিয়েও আমরা চিন্তা করতে পারি, অথবা এ বি যদি আমরা চিন্তা করতাম তাহলে দেখো tan inverse tan inverse a minus b by one plus a b a b, তাহলে আমাদের এটা সূত্র নাম্বার দুই যে tan inverse a minus tan inverse b. তাহলে এখান থেকে দেখো তো ট্যান ইনভার্স ওয়ান সমান কত লেখা যায়, পাই বাই ফোর লেখা যায়, পাই বাই ফোর পঁয়তাল্লিশ ডিগ্রি, আর মাইনাস এটা হচ্ছে কি tan inverse x, tan inverse x মানে ওয়াইটাকে আমরা এডিট করে লিখলাম, ওয়াইটাকে এডিট করে লিখলাম। এখন এইটা আমরা অন্তরীকরণ করব, তাহলে অতএব ডিওয়াই ডিএক্স এটা আমরা করব, তাহলে পাই বাই ফোর এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, কনস্ট্যান্ট সংখ্যা এটার অন্তরীকরণ হবে শূন্য, শূন্য মাইনাস ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ করবো। ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ আমরা জানি যে one by one plus x square, এটা আমরা প্রিভিয়াস লেকচারে আলোচনা করছি। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল minus one by one plus x square, এটাই অ্যান্সার। দেখো অনুরূপ অঙ্ক লিখছি, অনুরূপ অঙ্ক লিখছি তিনের বি নাম্বার অঙ্ক, সেম অঙ্ক। এটা দেখো এখন এটা বোঝা যাবে আশা করতেছি। দেখো অঙ্কটা দেয়া আছে এটা, তাহলে আমরা লিখবো যে মনে করি y equal cot inverse এটা। এখন এটাকে যদি আমরা tan inverse লিখতে চাই, একটু আগেই বললাম এটাকে যদি আমরা tan inverse লিখতে চাই তাহলে কি হবে, এটা উল্টাই যাবে, উল্টাই যাবে। তাহলে কি হবে, উপরে হবে ওয়ান প্লাস এক্স, নিচে হবে one minus x, one minus x. এখন দেখো তো আমরা একটু আগে সূত্র পড়লাম যে tan inverse x plus tan inverse y, এর সূত্র কি, এর সূত্র হচ্ছে tan inverse x plus y by one minus x y. এটা হচ্ছে আমাদের সূত্রটা, যে tan inverse x plus tan inverse y এর সূত্র হচ্ছে tan inverse x plus y by one minus x y. তাহলে দেখো তো এই সূত্রটার সাথে যদি আমি মিলাই দেই, মিলাই দেই দেখো x বলতে এখানে কি আছে, ওয়ান আছে, প্লাস y বলতে এখানে x আছে, ওকে। তারপর নিচে হলো কত, এই যে ওয়ান মাইনাস, এই যে one minus x y, x y বলতে one into x, one into x. দেখো তাহলে আমরা এটার সমান কি লিখতে পারবো, এটার সমান লেখা যাবে tan inverse x বলতে one plus tan inverse y, tan inverse y বলতে আমাদের কত আছে, x আছে। দেখো এই সূত্রটার সাথে মিলাই দাও যে tan inverse, tan inverse x plus y, x plus y by by one minus x y, one minus x y. তাহলে এখানে x হচ্ছে ওয়ান আর y হচ্ছে x। আচ্ছা এখন এটা আমরা এখান থেকে আরেকটা লাইন লেখা যায় যে tan inverse one সমান কি লেখা যাবে, পাই বাই ফোর লেখা যাবে, প্লাস এটা কি হচ্ছে tan inverse x, tan inverse x. এখন এটা আমরা অন্তরীকরণ করব, অতএব dy dx, তাহলে পাই বাই ফোর এর অন্তরীকরণ শূন্য প্লাস tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square. তাহলে এটা এডিট করে আমরা লিখতে পারি one by one plus x square, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি তিনের সি নাম্বার অঙ্ক, তিনের সি নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে। তাহলে আমরা লিখবো সলিউশন, মনে করি y equal y equal tan inverse one minus root x by one plus root x. দেখো এটা যদি আমরা ওইভাবে সূত্র মিলাই দিতে চাই, বোঝার খাতিরে এই লাইনটা লিখতেছি, মনে করো ওয়ান কে আমরা x চিন্তা করতেছি, রুট x কে y চিন্তা করতেছি, তাহলে x minus y by one plus one plus x y, one plus x y. তাহলে সূত্র আমাদের পরে কি, tan inverse x minus tan inverse tan inverse y, tan inverse y, এই হচ্ছে সূত্র। আমরা একটু আগে সূত্র পড়লাম যে tan inverse x minus tan tan inverse x minus tan inverse y সূত্র লেখা যায় tan inverse x minus y by one plus x y, এটা লেখা যায়। আচ্ছা তাহলে এখান থেকে কি আসলো, tan inverse one সমান আমরা লিখতে পারি পাই বাই ফোর মাইনাস এটা যা আছে তাই tan inverse root x। এখন এটা আমরা অন্তরীকরণ করব, এটা আমরা অন্তরীকরণ করি dy dx, অতএব dy dx কি হবে, পাই বাই ফোর এর অন্তরীকরণ কত, শূন্য মাইনাস এটা আমরা tan inverse x চিন্তা করতেছি, tan inverse x, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে One by one plus x square, x square এই যে দিলাম, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, এটা যে এক্স ধরলাম এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, ডিডিএক্স রুট এক্স এর অন্তরীকরণ করতে হবে। তাহলে মাইনাস থাকলো, এটা অন্তরীকরণ করলে কত হবে? আচ্ছা এটা না হয় আগে লিখি, one by one plus x লিখলাম, আর রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x. তাহলে এটা যদি আমরা সিম্পলিফাই করে লিখি তাহলে উপরে ওয়ান, নিচে হচ্ছে two root x into one plus x, এটাই অ্যান্সার। হ্যাঁ, নেক্সট অঙ্ক লিখছি তিনের বি নাম্বার অঙ্ক, তিনের তিনের ডি নাম্বার অঙ্কটা দেওয়া আছে, এটা tan inverse a plus b x by a minus b x. তাহলে আগের মতো এটা আমরা সলিউশন করব। সলিউশন মনে করি y equal tan inverse tan inverse a plus b x by a minus b x. আচ্ছা, এখানে যে কাজটা করবো এটাকে সিম্পলিফাই করব, tan inverse উপরে এ কমন নিব এ, তাহলে উপরে কি হবে one plus b by a into x, নিচেও এ কমন নিব, তাহলে কত হবে sorry one minus b by a into x হবে। তাহলে এ এ কাটা গেল, তাহলে আমাদের হইলো tan inverse উপরে হচ্ছে one plus b by a into x, নিচে হচ্ছে one minus b by a into x. আচ্ছা, এখন দেখো তো এটা যদি আমরা সূত্রের সাথে মিলাই দিতে চাই, বোঝার খাতিরে আরেকটা লাইন লিখতেছি দেখো, তাহলে tan inverse দেখো এটাকে ওয়ানটাকে আমরা x চিন্তা করতেছি, তাহলে x plus x plus y, এটাকে এটা হচ্ছে পুরোটাই y, okay, x plus y by one minus one minus x y x y, এই দেখো ওয়ান ওয়ান ইন্টু আমরা লিখতেই পারি। দেখো বোঝার খাতিরে বলতেছে tan inverse x plus y, এটা পুরোটাই y চিন্তা করতেছি, x plus y by one minus x y, one minus x y. তাহলে সূত্র হচ্ছে tan inverse x, tan inverse x বলতে one plus tan inverse y, y বলতে আসছে আমাদের b by a into x, এটা কিন্তু tan inverse, ওকে। আচ্ছা, তাহলে এখানে tan inverse one সমান কত লেখা যাবে, পাই বাই ফোর লেখা যাবে, প্লাস এটা আমাদের থাকলো tan inverse b by a into x। এটা আমরা সিম্পলিফাই করলাম। দেখো আবার বলতেছি, তাহলে tan inverse এই অঙ্কটা ছিল, এখানে উপর থেকে a common নিলাম, নিচে থেকে a common নিলাম, নিয়ে এটা এটা কাটাকাটি করলাম, এই টার্মটা আসলো। এটাকে এখন আমাদের tan inverse x plus tan tan inverse x plus tan inverse y এর সূত্র পড়ে কিভাবে, এটাকে যদি a চিন্তা করি, এটাকে যদি b চিন্তা করি, তাহলে a plus b বা x plus y by one minus x y, এই যে one minus x y, one minus x y, তাহলে সূত্র হচ্ছে tan inverse x plus tan inverse y। Tan inverse one সমান পাই বাই ফোর, আর এটা এটাই হলো। এখন এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে অতএব dy dx যদি করি তাহলে দেখো কি হয়, পাই বাই ফোর এর অন্তরীকরণ শূন্য প্লাস এইটা এখন tan inverse x চিন্তা করবো, এটা পুরোটাকে x চিন্তা করতেছি, তাহলে tan inverse x এর অন্তরীকরণ আমরা জানি যে one by one plus x square, one by x square, এইটা এইটা হলো tan inverse x চিন্তা করছি এটাকে, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one by one plus x square. এখন এইটাকে যে x চিন্তা করলাম এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা বোঝার খাতিরে না হয় লিখতেছি ddx b by a into x। আচ্ছা এখান থেকে কি আসবে, এখান থেকে কি আসবে, বি বাই এ আসবে। আচ্ছা তাহলে আমরা বোঝার খাতিরে না হয় লিখি এটা, তাহলে ওয়ান থাকলো, এখানে আমরা কি করতে পারি, আমরা নিচে আমরা কত নিতে পারি, নিচে আমরা এ স্কোয়ার একটা লসাগু নিতে পারি, লসাগু নিতে পারি, তাহলে উপরে কি হবে a square plus b square x square হবে, ইন্টু এখান থেকে আমরা পাবো কত, বি বাই এ পাবো। তাহলে এই এটা উপরে চলে যাবে, এই এটা উপরে চলে যাবে। আচ্ছা লিখি না হয় বোঝার খাতিরে a square plus b square x square into b by a, তাহলে একটা এ একটা এ কাটা যাবে, ফাইনালি আমাদের অ্যান্সারটা হবে a b by a square plus b square x square, এটাই অ্যান্সার। আচ্ছা তিনের এইচ নাম্বার অঙ্কটা দেখো, আশা করি পারতেছো, তারপরেও আমার সাথে মিলাই নাও। দেখো তাহলে এখানে আমরা কি লিখবো সলিউশন, মনে করি tan inverse y equal tan inverse a plus bx by b minus ax। তাহলে আমি বললাম যে উপরে নিচে বি কমন নাও, বি কমন নাও, তাহলে উপরে যদি বি কমন নেই তাহলে কি হবে a by b plus a by b plus x হবে, আর নিচে যদি বি কমন নেই তাহলে কত হবে one minus a by b x হবে। তাহলে বি বি কাটা গেল, তাহলে এখান থেকে হলো কত tan inverse a by b plus x by হচ্ছে one minus a by b x। এখন দেখো তো এটা সূত্র পড়ছে, এটাকে যদি আমরা এ চিন্তা করি বা এক্স চিন্তা করি, এটাকে যদি ওয়াই চিন্তা করি, তাহলে দেখো tan inverse x plus y by one minus x y, one minus x y, তাহলে সূত্র হচ্ছে tan inverse x, tan inverse x plus tan inverse y, tan inverse y। আবার দেখো tan inverse x plus y by one minus x y, তাহলে সূত্র হচ্ছে tan inverse x plus tan inverse y। এখন আমরা কি করব, এইটাকে আমরা এখন অন্তরীকরণ করব। তাহলে অতএব অতএব dy dx, dy dx করব। তাহলে এটাকে tan inverse x চিন্তা করতেছি, tan inverse x, তাহলে tan inverse x এর অন্তরীকরণ কি হয়, tan inverse x এর অন্তরীকরণ one by one plus x square, one by one plus x square. কিন্তু এইটাকে যে x ধরলাম, এটাকে যে x ধরলাম, এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। ওই অন্তরীকরণটা কি হয়, এর সাথে গুণ হয়, এর সাথে গুণ হয়, তাহলে a by b এর সাথে গুণ হলো, তারপরে প্লাস প্লাস এটা tan inverse x এর অন্তরীকরণ, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square. এখন দেখো তো এই যে এইটা যে অন্তরীকরণ করব, এখানে তো এক্সই নাই, তাহলে এটা একটা ধ্রুবক সংখ্যা, আর ধ্রুবক সংখ্যার অন্তরীকরণ হয় শূন্য, তাহলে শূন্যর সাথে এটা গুণ করলে এটা পুরোটাই শূন্য হয়ে যাবে, তাহলে এটা আমাদের পুরোটাই শূন্য হয়ে গেল, তাহলে শূন্য plus one by one plus x square, তাহলে এটা এডিট করে লিখলে one by one plus x square, এটাই অ্যান্সার।
দেখো পরবর্তী অঙ্ক লিখছি চারের এ নাম্বার অঙ্কটা। চারের এ নাম্বার অঙ্কটা এটা দুই ভাবে করা যাবে। আচ্ছা, আমরা জেনুইনলি যেভাবে করতেছিলাম ওইভাবে আর একবার প্রথমে করে দেই, তারপরে দেখো এটার একটা আরেকটা বুদ্ধি আছে। তো দেখো আমরা এটা সলিউশন করি, তাহলে আমরা লিখি মনে করি মনে করি y equal কি লিখতেছিলাম আমরা sin inverse one minus x square by one plus x square. আচ্ছা, এটা এখন মনে করো যে আমরা অন্তরীকরণ করব, তাহলে dy dx করব, dy dx আমরা জেনুইনলি যেভাবে করতেছিলাম জেনুইনলি যেভাবে করতেছিলাম যে sin inverse x, এটাকে x চিন্তা করতেছিলাম যে sin inverse x এর অন্তরীকরণ কি হয়, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by root over one minus x square. X square বলতে আমাদের এইটা আছে, তাহলে এইটার উপরে হচ্ছে স্কয়ার, কিন্তু এইটাকে যে আমরা x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx one minus x square by one plus x square, এটা আবার অন্তরীকরণ করতে হবে। দেখো এভাবেই আমরা সব অঙ্কগুলো করতেছিলাম। তো দেখো এখানে কি করা যায়, এখন নিচে এখানে দেখো ওয়ান বাই রুট ওভার, এখানে আমরা সূত্র দিতে পারি, সূত্র দিতে পারি ওয়ান মাইনাস, এখানে আমরা সূত্র দেই one minus two x square plus x to the power four, a minus b whole square সূত্র দিলাম, এখানে a plus b whole square সূত্র দিলে one plus two x square plus x to the power four. আচ্ছা, এখন এটা অন্তরীকরণ করি, এটা যদি অন্তরীকরণ করি তাহলে এখানে কি দিতে হবে, you by V এর সূত্র দিতে হবে। You by V এর সূত্র, you by V এর সূত্র হচ্ছে কি নিচেরটার স্কয়ার, নিচেরটার স্কয়ার, নিচেরটা ঠিক থাকবে, নিচেরটা ঠিক থাকবে ওয়ান প্লাস এক্স স্কয়ার, নিচেরটা ঠিক থাকবে ডিডিএক্স, উপরেরটার অন্তরীকরণ করতে হবে মাইনাস, মাইনাস উপরেরটা ঠিক থাকবে ডিডিএক্স, নিচেরটার অন্তরীকরণ করতে হবে, মানে you by V এর অন্তরীকরণ নিচেরটার স্কয়ার, নিচেরটা ঠিক থাকবে উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে নিচেরটা অন্তরীকরণ। এখন দেখো কি করা যায়, এখন এইখানে এইখানে উপরে ওয়ান থাকলো, নিচে রুট ওভার, রুট ওভার এইখানে আমরা এই one plus two x square plus x to the power four, এটা যদি আমরা লসাগু নেই তাহলে কি হয় দেখো, এটা যদি লসাগু নেই তাহলে এইখানে নাই, তার মানে এখানে পুরোটাই লিখতে হবে one plus two x plus x to the power four, তারপরে মাইনাস এটার সাথে এটা আসছে, তাহলে এটা এটা কাটাকাটি করলে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ, তাহলে মাইনাস দিয়ে এটা গুণ হবে, তাহলে minus one plus two x square minus x to the power four. দেখো বোঝা যায় কিনা, এটা আবার বোঝাই দিব, সমস্যা নাই। তাহলে নিচে হচ্ছে, নিচে এখানে আমরা ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা এইভাবে আসছে, এটা থাকুক এইভাবে, উপরে আমরা অন্তরীকরণ করি, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটার সাথে এটা এটা অন্তরীকরণ করব, তাহলে zero minus two x minus one minus x square, এটা অন্তরীকরণ করলে হবে কত, জিরো প্লাস টু এক্স। আচ্ছা, তাহলে এখানে দেখো তো এখানে কি কি কাটাকাটি করা যায়, এখানে ওয়ান ওয়ান কাটাকাটি করা যায়, x to the power four x to the power four কাটাকাটি করা যায়। ওকে, তাহলে এইখান থেকে আমরা কি লিখতে পারি দেখো তো। আচ্ছা, এই এই যে নিচের লাইনটা, এই লাইনটা তো উপরে লেখা যাবে, এই লাইনটা এখানেও রুট আছে, রুট আছে, তাহলে রুটের সাথে এটা আমরা যদি করি, দেখো এটাকে আমি লিখতেছি বোঝা যায় কিনা। এইটার সমান আমাদের কত ছিল, one plus one plus x স্কোয়ারের উপরে স্কোয়ার ছিল। তাহলে আমি বলতেছি কি যে এইখানে এটা যেহেতু রুট আছে, রুটটা তো দুইটার উপরেই আছে, তাহলে এই টার্মটা কি হবে, এই টার্মটা উপরে যাবে, এটা এই টার্মটা উপরে যাবে। উপরে আবার আমি কি করলাম, ওই সূত্রটাই লিখলাম, ওই সূত্রটা লিখলাম স্কোয়ার রুট কাটাকাটি করা যাবে, স্কোয়ার রুট কাটাকাটি করা যাবে। আর এখানে নিচে নিচেও রুটটা আলাদা করে লিখতেছি, তাহলে এখানে কত হবে, এখানে হচ্ছে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তার মানে এখানেও স্কোয়ার রুট একটা কাটাকাটির একটা ব্যবস্থা আছে। আচ্ছা এখন এইখানে আসো, এখানে আমাদের কি থাকতেছে, ওয়ান প্লাস এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার থাকলো। এখন উপরে আমরা গুণ করে দেই, এটার সাথে এটা গুণ করে দেই, তাহলে কত হচ্ছে minus two x minus two x minus two x cube. Okay, তারপরে এটার সাথে এটা করি, এটা হচ্ছে কত মাইনাস মাইনাস কত two x minus two x, তারপর হচ্ছে minus minus plus plus two x cube. তাহলে এখানে আমাদের এক্স কিউব এক্স কিউব কাটাকাটি করা যায়, এখানে আবার স্কোয়ার রুট কাটাকাটি করা যায়। তারপর এখানে দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার একটা আসতেছে। আচ্ছা লিখি পরের লাইন ওয়ান প্লাস স্কোয়ার, এখানে কি লেখা যাবে, টু এক্স এর উপর স্কোয়ার লেখা যাবে, টু এক্স এর উপর স্কোয়ার লিখলে স্কোয়ার রুট কাটাকাটি করা যাবে, তাহলে এখানে কত আসবে, টু এক্স আসবে। ওকে লিখলাম। আচ্ছা এইখানে কি আসবে, এখানে আসবে minus four x, minus four x আসলো, আর এখানে আছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এর উপরে স্কোয়ার। তাহলে এইখান থেকে আবার দেখো একটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার কাটাকাটি করা যাবে, তাহলে এখান থেকে একটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার কাটাকাটি করা গেল, এখান থেকে একটা দুই কাটাকাটি করা গেল, এক্সও কাটাকাটি করা গেল। তাহলে এখান থেকে ফাইনালি কি আসলো দেখো, মাইনাস দুই, উপরে মাইনাস দুই আসলো, মানে এটা দিয়ে এটা এটা কাটাকাটি করলে মাইনাস দুই আসলো। ওকে, আর এইটা থেকে এটা কাটাকাটি করলে এখানে নিচে কি আসবে, ওয়ান প্লাস এক্স স্কোয়ার আসবে। এইটাই অ্যান্সার। আচ্ছা দেখো চারের এর অল্টারনেটিভ প্রসিডিউরটা দেখো, অল্টারনেটিভ প্রসিডিউরটা কিভাবে করা যাবে। আমরা এটা লিখবো কি, মনে করি মনে করি y equal y equal sine inverse one minus x square by one plus x square লিখলাম, এবং এবং x equal লিখতে হবে tan theta. তাহলে অতএব থিটা ইকুয়াল আবার কি পাওয়া যাবে, tan inverse x পাওয়া যাবে। মানে যে থিটা ইকুয়াল যদি লিখতে চাই তাহলে এই পাশে tan এই পাশে আসি ইনভার্স হবে, তাহলে tan inverse x। এখন আমরা তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়াইলো দেখো, প্রদত্ত রাশি y equal কি দাঁড়াবে, sin inverse one minus x এর জায়গায় যদি tan theta বসাই তাহলে এটা tan square theta হয়ে যাবে, আর নিচে হবে কত one plus tan square theta. আচ্ছা তাহলে এখানে sin inverse থাকলো, এইটার একটা সূত্র আছে one minus tan square theta by one plus tan square theta সমান cos two theta লেখা যায়, cos two theta লেখা যায়। হলো। এখন আমরা আমরা পড়ছিলাম যে sin inverse এটাকে যদি আমি কোনোভাবে সাইনে নিয়ে আসতে পারি তাহলে sin inverse sin কাটাকাটি করা যাবে। আমি বলছিলাম যে এরকমটা যদি থাকে sin inverse sin x, তার মানে এই দুইটা কাটাকাটি করা যাবে, এটা ইকুয়াল x লেখা যাবে। অথবা আমি বলছিলাম যে cos inverse cos এখানে মনে করো টু এক্স আছে, তার মানে এই দুইটা কাটাকাটি করা যাবে, এখানে টু এক্স আসবে। ওকে, তাহলে এইখানে আমরা যদি এই cos two থিটাকে সাইনে নিয়ে আসতে পারি কোনোভাবে তাহলে আমরা sin inverse sin কাটিয়ে দিতে পারবো। তাহলে এইটাকে সাইনে কিভাবে নিয়ে আসা যাবে, এটাকে দেখো আমরা যে কোয়াড্রেন্টের ঘটনাটা যদি ঘটাই তাহলে এইরকমটা লেখা যাবে, এরকমটা লেখা যাবে। কিভাবে দেখো এটা কিভাবে হচ্ছে, সাইন নাইনটি, নাইনটি মানে এইখানে, তাহলে মাইনাস ব্যাক করলো, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্ট। ফার্স্ট কোয়াড্রেন্টে কি হয়? সবগুলাই পজিটিভ হয়, সবগুলাই পজিটিভ হয়। আচ্ছা, আর এটা কি আছে? বেজন নাইনটি আছে, বেজন নাইনটির কারণে সাইনটা কস হয়ে যাবে, তাহলে কস টু থিটাকে এটা লেখা যাবে। হ্যাঁ, একটু কঠিন, যদি শর্টকাট মনে হবে কিন্তু কঠিন লাগবে। দেখো তাহলে এটা হচ্ছে কত? আচ্ছা, এটা কাটাকাটি করা গেল, সাইন সাইন ইনভার্স, তাহলে এখানে হচ্ছে কত? Pi by two minus two theta. এখন পাই বাই টু থাকলো, টু থিটার সমান কি লিখতে পারি? টু থিটার সমান আমরা লিখতে পারি ট্যান ইনভার্স এক্স। এখন এইটা অন্তরীকরণ করব, তাহলে dy by dx, pi by two এর অন্তরীকরণ হচ্ছে শূন্য, মাইনাস টু থাকলো, আর ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square, one by one plus x, তাহলে minus two by one plus x square, এটাই ফাইনালি অ্যান্সার। দেখো আমরা পরবর্তী অঙ্ক লিখছি চারের বি নাম্বার, চারের বি এবং চারের সি নাম্বার অঙ্কটা একই। কিভাবে একই? এটা দেওয়া আছে cos inverse, এটা দেওয়া আছে sec inverse। আচ্ছা, sec ইনভার্সটাকে আমরা যদি cos inverse লিখতে চাই, cos inverse যদি লিখতে চাই তাহলে আমরা বলছি যে এটা উল্টাই যাবে, উল্টাই গেলে কি হয়ে যাবে? One minus x square by one plus x square হবে, তখন অঙ্ক দুইটা সেম হবে, অঙ্ক দুইটা সেম হবে। তাহলে দেখো আমরা সলিউশন করব, সুন্দর করে লিখে ফেলো। মনে করি, মনে করি y equal cos inverse one minus x square by one plus x square। আচ্ছা, একটু আগেই আমরা টু tan inverse x এর সূত্র পড়ছি, টু tan inverse x এর সূত্র আমি লিখেছিলাম। টু tan inverse x এর ক্ষেত্রে যদি cos এর ক্ষেত্রে বলি তাহলে আমরা এটা হুবহু এটাই লিখছিলাম যে cos inverse one minus x square by one plus x square। তাহলে এইটার সমান কি লেখা যাবে? টু tan inverse x লেখা যাবে। তাহলে এইটার সমান আমরা একবারে লিখে ফেললাম two tan inverse x, two tan inverse x। তাহলে এইটা আমরা অন্তরীকরণ করব, অতএব dy dx, dy dx অন্তরীকরণ করব, তাহলে টু ঠিক থাকলো, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square। তাহলে ফাইনালি অ্যান্সার দাঁড়াইলো two by one plus x square, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী চারের ডি লিখছি, এরকম আর দুই একটা অঙ্ক করব, বাকিগুলো চারের সব অঙ্কগুলাই তোমরা করতে পারবা এই নিয়মেই। দেখো টু tan inverse x এর সূত্র দিয়ে চারের সব অঙ্কগুলো হবে। দেখো সলিউশন, মনে করে y equal আমরা লিখলাম tan inverse কত? four x by one minus four x square. আচ্ছা, এইটাকে দেখো তো আমি এরকম করে লিখতে পারবো না, tan inverse two into two x by one minus two x এর উপর স্কোয়ার, এটা লেখা যাবে না? এটা লেখা যাবে, কারণ টু ইন্টু টু এক্স মানে ফোর এক্স, ওয়ান মাইনাস এখানে টু এক্স এর উপর স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার। এখন দেখো তো আমরা একটু আগে সূত্র পড়লাম যে টু tan inverse x সমান লেখা যায় tan inverse two x by two x by লেখা যায় one minus x square, one minus x square, এটা লেখা যায়। এখন দেখো তো এইটার সাথে এইটা যদি আমরা মিলাই দিই তাহলে কি হয় দেখো, তাহলে দেখো tan inverse আছে, ওকে tan inverse, তারপর হচ্ছে কি টু এক্স, এই যে এটাকে যদি টু ধরি আর এটাকে যদি এক্স ধরি তাহলে দেখো two x, two x okay by one minus x square, one minus x square. দেখো এইটাকে তাহলে আমরা এক্স চিন্তা করতেছি, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এইটার সমান কি লেখা যাবে? আমরা বলতেছি লেখা যাবে টু Tan inverse x, x বলতে আমাদের এখানে কি আছে? এক্স বলতে আমাদের এখানে টু এক্স আছে, এক্স বলতে আমাদের টু এক্স আছে। দেখো বোঝা যায় কিনা, আবার দেখো এই যে মিলাই দাও, tan inverse tan inverse two x, এই যে টু এক্স, এটাকে এক্স চিন্তা করতেছি, two x by one minus x square, one minus x square. তাহলে সূত্র হচ্ছে two tan inverse x, two tan inverse x, x বলতে আমাদের এখানে টু এক্স আছে, টু এক্স। আচ্ছা এখন এটা তাহলে অন্তরীকরণ করি, তাহলে এটা ডিওয়াই ডিএক্স যদি করি তাহলে টু থাকলো, ট্যান ইনভার্স এক্স চিন্তা করবো এটাকে, tan inverse x, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square, one by one plus x square, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, এটা টু এক্স এর অন্তরীকরণ কি হবে? টু হবে, টু এক্স এর অন্তরীকরণ টু, তাহলে ফাইনালি কি দাঁড়ালো? উপরে ফোর আর নিচে হচ্ছে one plus four x square, এটাই অ্যান্সার। হ্যাঁ দেখো আমরা কত নাম্বার লিখছি এটা, এটা হচ্ছে চারের এফ নাম্বার অঙ্ক, চারের এফ সাইনের এরকম তিনটা অঙ্ক আছে, এফ আছে, জি আছে এবং এইচ আছে, তিনটা অঙ্ক একইভাবে করা যাবে। তাহলে এটাকে আমরা লিখবো কি, মনে করে y equal sine inverse sine inverse four x by one plus four x square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Sine inverse two into two x by one plus two x এর উপরে স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা সমান কি লেখা যাবে? Two tan inverse two x লেখা যাবে, কারণ আমরা সূত্র পড়ছি যে টু ট্যান ইনভার্স এক্স সমান কি লেখা যায়? Sine inverse two x by one plus x square লেখা যায়, এটা আমরা সূত্র পড়ছি। তাহলে এটা সূত্র যদি মিলাই দেই তাহলে এই যে sine inverse sine inverse two x, এই যে two x by one plus x square, one plus x square. এখন এটা তো একটু আগেই করলাম, এটা তো আর করার আমার দরকারই নাই, যে টু থাকলো, ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square, কিন্তু এটা তো এক্স না, ওইখান থেকে আবার টু আসবে, এটা পারা যাবে আশা করতেছি। আচ্ছা ওটা আর করলাম না। তারপরে কি আছে? চারের জি নাম্বার অঙ্কটা দেখো দেখি কি আছে। চারের জি আছে কত? Sine inverse two x by two x by কত আছে? One plus x square. ও আল্লাহ, এটা তো ডাইরেক্ট সূত্রটাই আছে, তাই না? এই যে ডাইরেক্ট সূত্রটাই আছে। তাহলে এটা সমান কি লেখা যাবে? যে ওয়াই ইকুয়াল এইটা, তাহলে এটা ইকুয়াল লেখা যাবে কত? টু ট্যান ইনভার্স এক্স লেখা যাবে। অতএব অতএব ডিওয়াই ডিএক্স কি হবে? Two into tan inverse x এর সূত্র one by one plus x square. শেষ, অঙ্ক হয়ে গেল। এটা তো ডাইরেক্ট সূত্রটাই আছে। আচ্ছা তারপরে আরেকটা অঙ্ক আছে কি, হচ্ছে এইচ নাম্বার। এইচ নাম্বার কি দেওয়া আছে দেখো তো, এইচ নাম্বার দেওয়া আছে কত? Six x by six x by দেওয়া আছে কত? One plus nine x square. হ্যাঁ এইটাকে দেখো দেখি বানানো যায় কিনা, আমি করে দিচ্ছি যেহেতু সময় কম। দেখো তাহলে এটাকে আমরা ওয়াই ইকুয়াল এটা আমরা লিখলাম, ওয়াই ইকুয়াল এটা লিখলাম, ওকে। এখন এটাকে এটাকে দেখো তো আমরা মিলাই দিই, তাহলে সাইন ইনভার্স টু এক্স মানে টু ইন্টু থ্রি এক্স আমি লিখতে পারবো, two into three x by one plus x square মানে থ্রি এক্স এর উপর স্কোয়ার লেখাই যাবে। তাহলে এটার সাথে মিলাই দাও দেখি, এই যে sine inverse sine inverse two x, এই যে two x by one plus x square, one plus x square, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো Two tan inverse x, x বলতে এখানে কত আছে? থ্রি এক্স আছে, থ্রি এক্স। এর আগে টু এক্স আসছিল, এবার থ্রি এক্স আসছে। তাহলে এইটা যদি আমরা অন্তরীকরণ করি, অতএব ডিওয়াই ডিএক্স যদি করি তাহলে কি হবে? টু থাকলো, ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এখান থেকে কি আসবে? থ্রি আসবে, থ্রি আসবে। তাহলে উপরে হলো তিন দুগুণা ছয়, নিচে হচ্ছে one plus nine x square, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আজকে সর্বশেষ অঙ্ক লিখছি চারের ই নাম্বার অঙ্ক, ট্যান ইনভার্স দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো মনে করি ওয়াই ইকুয়াল, ওয়াই ইকুয়াল হচ্ছে কত? Tan inverse four root x by one minus four x. এটাকে তাহলে আমরা যদি টু ট্যান ইনভার্স এক্স এর সূত্র দিতে চাই তাহলে কত লেখা যাবে? Two into two root x লেখা যাবে, আর এখানে one minus two root x এর উপরে স্কোয়ার লেখা যাবে, স্কোয়ার লেখা যাবে, কারণ দুই দুগুণা চার, স্কোয়ার রুট কাটিয়ে দিলে এক্সই হবে। তাহলে এটা সমান কি লেখা যাবে? Two tan inverse x, x বলতে আমাদের কত আছে? টু রুট এক্স হবে, টু রুট এক্স। এখন এটা যদি আমরা অন্তরীকরণ করি, ডিওয়াই ডিএক্স যদি করি, তাহলে টু থাকলো tan inverse x, tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে one by one plus x square, one by one plus x square, কিন্তু এইটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে d dx two root x এর অন্তরীকরণ করবো, তাহলে এখানে উপরে টু থাকলো, ওয়ান প্লাস ফোর এক্স হলো এখানে ইন্টু, এটা যদি আমরা অন্তরীকরণ করি টু থাকলো, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, তাহলে এখানে টু টু কাটা যাবে, তাহলে ফাইনালি অ্যান্সার হবে two by root x into one plus four x. এই এটা হচ্ছে ফাইনালি অ্যান্সার। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।